হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন পর্ব নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমি এই দুটো কালারের কাপড় দিয়ে একটি সুন্দর পাপোশ তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো চলুন কিভাবে পাপোশটা তৈরি করছি দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে যেটা করতে হবে, আমি এখানে তিন চার পিস কাপড় একসাথে করে সেলাই দিয়ে আমি এই কাপড়টাকে মোটা করে নিয়েছি। এই যে দেখুন, এখানে এর ভিতরে অনেক কাপড় রয়েছে। তারপরে আমি এটাকে সেলাই দিয়ে আটকে নিয়েছি। এখন আমি এই কাপড়টাকে প্রথমে কাটিং করব। আর কাটিং করার জন্য পেপার দিয়ে আমি এরকম একটা ডাইস কাটিং করে নিয়েছি। এই যে দেখুন, এই যে মাছের শেপ করে এই ডাইসটা আমি কাটিং করেছি। এখন আমি এই কাপড়টার উপরে এই পেপারের ডাইসটা রেখে তারপরে আমি নিচের কাপড়টাকে কাটিং করে নিব। এই যে এখানে কাপড়টা আমার কাটিং করা হয়ে গেল। এখন আমি পেপারটা তুলে নিলাম। এখন যেটা করব, এই মাছটার মাপটা কতটা আছে সেটা দেখে নিব। এভাবে লম্বায় তেইশ ইঞ্চি আছে আর এভাবে চওড়ায় পনেরো ইঞ্চি আছে। এখন আমি এভাবে ছয় ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিব। এভাবেও আমি ছয় ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিব। এখন যেটা করব, এই হলুদ কাপড়টা দিয়ে এইভাবে আমি পিন দিয়ে আটকে নিব এই হলুদ কাপড়টাকে। তারপর আমি কাপড়টা কাটিং করে নিব। এই যে এখানে দাগটা দিয়েছি, এটার মধ্যে আমি একই সেম নিয়মে এই কাপড়টাকে এইভাবে সেট করে পিন দিয়ে আটকিয়ে এই কাপড়টাকেও আমি কাটিং করে নেব। এই যে দুই পাশে কিন্তু আমি যে দাগ দিয়ে নিয়েছিলাম তার কাপড়টা আমি কাটিং করে নিয়েছি। এখন দেখব এর মাঝের অংশটা কতটা রয়েছে। এই যে এগারো ইঞ্চি আছে। এখন এই এগারো ইঞ্চির মধ্যে এই কাপড়টা আমি কাটিং করে নেব।
এখন আমি প্রথমে এই হলুদ কাপড়টাকে এখানে সেলাই দিয়ে আটকে নিব। তারপরে এই পাশের কাপড়টাকেও সেলাই দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আটকে নিব। তারপর আমি এই কাপড়টাকে সেলাই দিয়ে আটকাবো। এই কাপড়টা আমি যখন আটকাবো তখন কিন্তু এই যে এই কাপড়টা রয়েছে এরকম ভাবে এই হলুদ কাপড়টার সঙ্গে এই কাপড়টাকে এভাবে উল্টিয়ে নিয়ে একটা সেলাই দিয়ে দেব। সেলাই দেওয়ার পর তারপরে এই কাপড়টা এরকম ভাবে সোজা হয়ে যাবে। সোজা হওয়ার পর তারপরে যখন যেহেতু এই এই হলুদ কাপড়টা কাঁচা রয়েছে, এটাকে ফিনিশিং দেওয়ার জন্য তখন এই পাশেরটাকে এইভাবে মুড়িয়ে এখানটায় এরকম ভাবে সেলাই দিয়ে দেব, বা এটাকেও দেওয়া যেতে পারে এরকম ভাবে মুড়িয়ে, এরকম ভাবে মুড়িয়ে দিয়ে কিন্তু এরকম সেলাই দেওয়া যেতে পারে। মানে যেভাবে ইচ্ছে এইভাবে আপনারা উল্টিয়ে দিয়ে সেলাই দিতে পারেন, বা এই পাশেরটা কিন্তু এরকম ভাবে মুড়িয়ে সেলাই দিতেই হবে ফিনিশিং দেওয়ার জন্য। এই যে এখানে নিচের কাপড়টার সাথে আমি তিনটে কালারের কাপড়ই কিন্তু এখানে সেট করে নিলাম, সেলাই দিয়ে আটকে নিলাম। এই যে এই দুই সাইড আর মিডলের এটা। এখন যেটা করতে হবে এটা হলো, এই যে দেখুন, এই যে সাইড দিয়ে কিন্তু সুতো বেরোচ্ছে, এটা কিন্তু কাঁচা রয়েছে। এখন এই কাপড়টাকে পুরো চারপাশে একটা পাইপিং বসাতে হবে, এটাকে ফিনিশিং দিয়ে নিতে হবে। আর পাইপিং বসানোর জন্য আমি এই কাপড়টা নিয়ে নিলাম, এই যে এই কাপড়টা, এই কাপড়টা দিয়ে পুরো চারপাশে পাইপিংটা বসাবো। এবার লম্বায় তো এই পাপোশটা যতটা আছে ততটাই এই কাপড়টা লাগবে, পাইপিংয়ের কাপড়টা। বা লম্বার মাপটা আর আমি বললাম না, আমি শুধু চওড়ার মাপটা বলে দিচ্ছি। এখানে দেড় ইঞ্চি চওড়া এই কাপড়টা রয়েছে। তারপরে একটা সেলাই দিয়ে কিন্তু আমি এখানে আটকিয়ে নিয়েছি এরকম ভাবে, হালকা একটু কাপড় এইভাবে মুড়িয়ে ধরে তারপরে পুরো পাইপিংটাকে এভাবে আমি সেলাই দিয়ে আটকে নিয়েছি। তো এখন যেটা করতে হবে সেটা হলো, এই পাইপিংটা যখন বসাবো প্রথমে এই পাপোশটাকে এভাবে উল্টিয়ে নিতে হবে, তারপরে হয়তো এই পাশ থেকে বা এই পাশ থেকে যে কোনো একটা সাইড থেকে মিডল থেকে পাইপিংটা বসানো শুরু করতে হবে। আমরা যদি মনে করি যে এই মাথা থেকে বা ওই মাথা থেকে ধরবো, তাহলে কিন্তু ফিনিশিংটা আমরা আনতে পারবো না। এই কারণে এর মিডল অংশ থেকে ধরবো এইভাবে এইভাবে পাইপিংটাকে ধরবো আর ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে পুরো আটকিয়ে দিব। তারপরে পাইপিংটা আমি ওই পাশে সোজা দিকে নিয়ে নেব। এই যে এখানে আমার পাপোশটা রেডি করা হয়ে গেল। মানে রেডি করা হয়ে গেল বলতে আর একটু সামান্য কাজ রয়েছে। তো পাইপিংটা বসানো হয়ে গেল। এখন এখানে একটা সাদা কাপড় দিয়ে একটা চোখ বসিয়ে দিব, আর এখানে ছোট্ট একটা লাল কাপড় দিয়ে মুখ বসিয়ে দিব, তাহলে আমার পাপোশ সম্পূর্ণ রেডি হয়ে যাবে। তো চলুন চোখটা কিভাবে তৈরি করছি দেখে নিচ্ছি। আর এই যে মুখটা, মুখটাকেও তৈরি করে নিব এখন। এই যে চোখটাকে কাটিং করার জন্য এরকম একটা গোল জিনিস নিয়ে নিলাম, আর চক দিয়ে এরকম দাগ টেনে দিলাম। এখন এই কালো জিন্সের প্যান্টটা থেকে একটু গোল করে কাটিং করে নিব।
আর এই শপিং ব্যাগ থেকে মুখটাকে কাটিং করে নিব। এই যে দেখুন, তিনটে জিনিসই আমার এখানে কাটিং করা হয়ে গেল। এখন আমি এই চোখটাকে এই সাদাটার মধ্যে প্রথমে কালোটাকে বসিয়ে সেলাই দিয়ে আটকে নিব। তারপরে চোখটাকে আমি এরকম ভাবে এখানে বসিয়ে সেলাই দিয়ে আটকে দিব। আর এই লাল কাপড়টাকে এটাকে এরকম করে এর এখানটায় সেলাই দিয়ে আটকিয়ে দিব। এই যে বন্ধুরা, পাপোশটা আমার পুরো রেডি করা হয়ে গেল। একটি নিত্য নতুন ডিজাইনের পাপোশ তৈরি করে আপনাদেরকে দেখালাম। আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে। সামান্য কিছু কাপড় দিয়ে, দুটো কালারের কাপড় দিয়ে আজকের এই সুন্দর পাপোশটা আপনাদেরকে তৈরি করে দেখালাম। আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আর দেরি না করে আমার এই ভিডিওটা দেখে আপনারাও আপনাদের নিজেদের জন্য এমন সুন্দর একটি পাপোশ তৈরি করে নেবেন। পাপোশটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। আর এরকম ধরনের আরো নিত্য নতুন ডিজাইনের পাপোশ বা আসনের ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।